বন্ধু, 2025, 24-এ যা হয়েছে সব কিছু ভুলে যাও। কারণ একটা কথা মনে রাখবে, যাকে তুমি ভালোবাসতে সে যদি তোমাকে ঠকাতে পারে, তো তুমি কেন তাকে ছেড়ে অন্য কিছু ভাবতে পারবে না? কারণ তুমি তার উপর অনেক ডিপেন্ড ছিলে, ভরসা করতে, নিজের থেকেও বেশি ভালোবাসতে, তাই সে তোমাকে ঠকানোর চেষ্টা করেছে, তাই সে তোমাকে ঠকাতে পেরেছে। কারণ তুমি অনেক ভালোবাসতে তাকে। তোমার মতো ভালো হয়তো তাকে কেউ কোনোদিনও বাসতে পারবে না। কিন্তু কথায় আছে না, কাঁচ আর হীরার মধ্যে পার্থক্য বোঝে না অনেকেই। কাঁচটা চকচক করে, তাই কাঁচকেই তুলে নেয়। তো যেদিন তার কাচে পা কেটে যাবে, হাত কেটে যাবে, রক্তারক্তি হয়ে যাবে, সেদিন সে বুঝবে কি হারিয়েছে আর কি পেয়েছিল। কারণ তার মূল্য দেয়নি সে। একদিন সে বুঝবে, সত্যিই বুঝবে, এটা আমি হলফ করে বলতে পারি। তার জন্যই বলছি বন্ধু, উঠে দাঁড়াও। 2024 এর আগে যা হয়েছে সব কিছু ভুলে যাও, ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করো। এতদিন তুমি তাকে ভরসা করতে, তার উপর ডিপেন্ড ছিলে, এবার নিজেকে নিজে যোগ্য করে তোলো। কারণ এর থেকে ভালো সময় আর হয়তো হবে না। কারণ এখন প্রমাণ করো, প্রমাণ করার সময় এসে গেছে। তাই বলছি, সেও একদিন কান্না করবে। এতদিন তুমি যেমন চোখের জলে বালিশ ভিজিয়েছ, কান্না করেছ, সেও একদিন দেখবে খুব কষ্ট পাবে, কান্না করবে, কিন্তু তখন আর তার ফিরে আসার পথ হয়তো থাকবে না। কারণ বন্ধু, একটা কথাই বলি, কেউ যদি কাউকে ঠকায় না, সে কোনো দিনও ভালো থাকতে পারে না, কোনো দিনও শান্তিতে থাকতে পারে না। তাই বলছি, এবার তোমার সুখে থাকার দিন, তুমি উঠে দাঁড়াও, নিজেকে প্রমাণ করো। আশা করি পারবে। কারণ সব কিছু টাইম মাফিক করো, নিজেকে চেঞ্জ করো, নিজেকে দেখিয়ে দাও তুমিও কিছু পারতে। কিন্তু শুধু তাকে ভরসা করে, তাকে ভালোবেসে তার জীবনে এসে সব কিছু ত্যাগ করেছো, কিন্তু সে যোগ্যই ছিল না। কারণ সে নিজেকে রয়্যাল বেঙ্গল টাইগার মনে করেছিল যে তার মতন কেউ হয় না। আসলে সেই জায়গাটা তুমি করে দিয়েছো, দোষটা তোমার। কারণ সে তো তার যোগ্যই ছিল না। তুমি তাকে অতিরিক্ত ভালোবেসে, অতিরিক্ত ভরসা করে তাকে সেই যোগ্য করে দিয়েছো। কিন্তু এখন দিন শেষে এসে বুঝতে পারলে তো যে সে তার যোগ্যই নয়। সেই জন্যই বলছি যে উঠে দাঁড়াও, তুমি ঠিক পারবে প্রমাণ করতে। তার থেকে বেটার কিছু পাওয়ার উচিত ছিল তোমার। শুধু তার কথা ভেবে তুমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছো। এখন উঠে দাঁড়িয়ে প্রমাণ করে দাও যে এতদিন তুমি তাকে ভালোবেসেছিলে ঠিকই, এখনও বাসতে, কিন্তু কেউ যদি ঘেন্না করে, চরমভাবে ঘেন্না করতে পারে। দরকার নেই বন্ধু, সে যদি ভালো থাকতে চায়, সে যদি ভালো থাকতে পারে, তুমি কেন পারবে না? তার জন্য কেন নিজেকে শেষ করে দেবে তুমি? কক্ষনোই না। কারণ শেষ করে দিলে তার রাস্তা একদম পরিষ্কার হয়ে যাবে। তার জন্য নিজেকে কখনো শেষ করো না। নিজেকে প্রমাণ করো যে সে তোমার যোগ্য ছিল না। বুঝতে পেরেছো কি? সে তোমার যোগ্য ছিল না, তুমি তাকে যোগ্য স্থান দিয়েছিলে মাত্র। কারণ সে কখনো তোমার যোগ্য হতেই পারে না। তো 2025-এ নতুন করে শুরু করো, আর আশা করছি এই ফেসবুক তোমাকে একটা নতুন জীবন দেবে। তো শুরু করো বন্ধু, শুরু করো।